হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নার্স একাডেমি বিডির পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি সজীব। গত ক্লাসে আমরা দেখেছিলাম আমাদের নার্সিং কারিকুলাম সম্পর্কিত দুইটি বিষয়। একটি ছিল আমাদের কোর্স কারিকুলাম ডিজাইন, অর্থাৎ আমাদের যে 3 বছর diploma in nursing science and midwifery course, সেটা কিভাবে আমাদের ডিজাইন করা হয়েছে এবং সেই ডিজাইনের সাথে আমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের যে আমাদের সাবজেক্ট কোড, সেই কোড কিভাবে ডিস্ট্রিবিউশন হয় সে বিষয়গুলো আমরা জেনেছি। আজকে আমরা নার্সিং কারিকুলামের আরেকটি বিষয় সম্পর্কে অবগত হব। সে বিষয়টি হচ্ছে আমাদের subject with code and hour distribution. এই বিষয়টা আসলে কি? আমাদের diploma in nursing science and মিডওয়াইফারির প্রথম বর্ষে যে আমাদের সাবজেক্টগুলো রয়েছে, টোটাল আমাদের এখানে 7টা সাবজেক্ট। এই 7টা সাবজেক্টের কোড, 7টা সাবজেক্টের আওয়ার ডিস্ট্রিবিউশন, অর্থাৎ আমরা এক একটা সাবজেক্ট কত ঘন্টা পড়ব এবং সেই সাবজেক্টে কি কি ইনক্লুড রয়েছে এই বিষয়গুলো আমরা জানবো। তো আসুন আমরা বিষয়গুলো একটু জেনে আসি। এটা হচ্ছে আমাদের সাবজেক্ট কোড D111। আমরা গত ভিডিওতে দেখেছি D111 মানে কি। আপনারা যারা নতুন আছেন আপনারা আমাদের পূর্বে ভিডিওটি দেখে আসবেন। তো আমি আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য আরেকবার বলছি, এখানে আমরা খেয়াল করি, এখানে ডি হচ্ছে আমাদের ডিপ্লোমা, আমাদের প্রথম ওয়ান হচ্ছে ফার্স্ট ইয়ার, অর্থাৎ এটি হচ্ছে আমাদের প্রথম বর্ষের একটি সাবজেক্ট। পরবর্তী ওয়ান হচ্ছে আমাদের সাবজেক্ট ক্যাটাগরি, অর্থাৎ আমাদের তিনটা ক্যাটাগরি ছিল, জেনারেল ক্যাটাগরি, আমাদের ফাউন্ডেশন ক্যাটাগরি এবং আমাদের রয়েছে প্রফেশনাল ক্যাটাগরি। পরবর্তী যে ওয়ান রয়েছে সেই ওয়ান হচ্ছে আমাদের সাবজেক্ট সিরিয়াল, অর্থাৎ আমাদের যে প্রথম বর্ষে 5টা সাবজেক্ট রয়েছে, বেসিক 5টা সাবজেক্ট, সেই সাবজেক্টের প্রথম সাবজেক্ট হচ্ছে বিহেভিয়ারাল সায়েন্স, অর্থাৎ এই ওয়ান। তো বিহেভিয়ারাল সায়েন্সের জন্য আমাদের ফার্স্ট ইয়ারে অ্যালোকেটেড আওয়ার্স হচ্ছে 240 ঘন্টা, অর্থাৎ বিহেভিয়ারাল সায়েন্স যে সাবজেক্টটা এটা আমরা মোট 240 ঘন্টা পড়াশোনা করব। 240 ঘন্টার মধ্যে আমরা কি পড়ব? এখানে আমরা যদি খেয়াল করি, এখানে রয়েছে আমাদের থিওরি, এখানে রয়েছে আমাদের ল্যাব এবং এখানে রয়েছে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস। তাহলে এখানে আমরা যদি খেয়াল করি, বিহেভিয়ারাল সায়েন্সের ক্ষেত্রে 144 ঘন্টা হচ্ছে আমাদের থিওরি, অর্থাৎ আমাদের বইয়ের যে পড়াশোনা, আমাদের যে পাঠ্যপুস্তকের পড়াশোনা, সেটা হচ্ছে আমাদের 144 ঘন্টা 240 ঘন্টার মধ্যে। এবং এক্ষেত্রে আমাদের ল্যাব কোনো প্র্যাকটিস নেই, অর্থাৎ ল্যাবে আমাদের কোনো কাজ নেই বিহেভিয়ারাল সায়েন্সের ক্ষেত্রে। কিন্তু আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস রয়েছে। ক্লিনিক্যাল প্র্যাকটিসে রয়েছে আমাদের 96 ঘন্টা।
ঠিক একইভাবে আমরা যদি আরেকটা সাবজেক্ট দেখতে যাই, আমরা যদি এখানে আমাদের ফান্ডামেন্টালস অফ নার্সিং দেখি, ফান্ডামেন্টালস অফ নার্সিং এর টোটাল আওয়ার হচ্ছে 824 ঘন্টা। অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্রফেশনাল লেভেলের একটা সাবজেক্ট। সেক্ষেত্রে আমরা এখানে দেখলে বুঝতে পারবো 824 ঘন্টা একটা অনেক বড় সময়, কারণ এটা হচ্ছে আমাদের প্রফেশনাল সাবজেক্ট, এগুলো আমাদের বেসিককে স্ট্রং করবে। তো এক্ষেত্রে আমরা যদি দেখতে চাই, আমাদের থিওরি আছে 252 ঘন্টা, অর্থাৎ আমাদের পাঠ্যপুস্তকের যে পড়াশোনা ফান্ডামেন্টালস অফ নার্সিং রিলেটেড, তার ঘন্টা হচ্ছে টোটাল 252 ঘন্টা। এর সাথে রয়েছে আমাদের ল্যাব প্র্যাকটিস, ল্যাব প্র্যাকটিস হচ্ছে 92 ঘন্টা, এবং রয়েছে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস, ক্লিনিক্যাল প্র্যাকটিস হচ্ছে আমাদের 480 ঘন্টা। তাহলে আমরা বুঝলাম থিওরি হচ্ছে আমাদের পাঠ্যপুস্তক অর্থাৎ বইয়ের পড়াশোনা, ল্যাব হচ্ছে আমাদের ল্যাব যে প্র্যাকটিস বা ল্যাবের পড়াশোনা, এবং পি হচ্ছে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস, অর্থাৎ আমাদের হসপিটালে যে আমরা যাব, আমরা রোগীর সাথে মিশবো, আমরা সেখানে ডিউটি করব, সেই ক্লিনিক্যাল প্র্যাকটিস হচ্ছে টোটাল 480 ঘন্টা। তো এইভাবে প্রতিটা সাবজেক্টের আওয়ার ডিস্ট্রিবিউশন করা আছে, থিওরি, ল্যাব, প্র্যাকটিক্যাল, এইভাবে। এই হচ্ছে আমাদের টোটাল 7টা সাবজেক্ট, 7টা সাবজেক্টের আওয়ার ডিস্ট্রিবিউশন। তো এই ছিল আমার আজকের ক্লাস আওয়ার ডিস্ট্রিবিউশনের। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।